আজকে আমি যে মসলা বলতে চাইতেছি এটা হলো কাপড় পাক করার তরিকা। কাপড়ে অনেক সময় নাপাক লাগে না, বাচ্চা কোলে দিচ্ছেন, পেশাব করে দিচ্ছে, পায়খানা করে দিচ্ছে, আরো বিভিন্ন ভাবে কাপড় কি হইতে পারে, নাপাক হইতে পারে। এইটা পাক করার তরিকা কি? এখানে মসলা হলো এই, যদি এই নাপাকটা পরিষ্কার দেখা যায়, অর্থাৎ তার নাপাকের একটা বডি আছে, শরীর আছে, পানি লাগলেও ও শরীরটা দেখা যাবে, এটা শরীর বিশিষ্ট নাপাক যদি দেখা যায়, তাহলে ওইটা দূর করা পর্যন্ত ধুইতে হবে, ওটা দূর করা পর্যন্ত ধুইতে হবে।
দূর করা কোনো
যে একবারে দূর হয়ে যায় ঠিক আছে, তিনবারও দূর করতে পারলেন না, তাহলে আরো ধন নাপাকটা দূর করতে হবে। হ্যাঁ, নাপাক দূর করার পরে ওখানে একটা কালার হয়ে যেতে পারে, নাপাকটা নাপাকের বডি দূর করে দিতেন, কিন্তু ওখানে একটা দাগ পড়ে গেছে, যেটা পানি দিয়ে চেষ্টা করলেও যাবে না। ওইটা দূর করতে হলে আপনার সাবান লাগবে না কোনো মেডিসিন লাগবে, ওইটা রয়ে গেছে। তো ওইটা দূর করা কাপড় পাক করার জন্য জরুরি নয়, ওটা তো পানি দিয়ে যাবে না, ওটাকে স্পট ধরা হবে, দাগ ধরা হবে, ওটাকে নাপাক ধরা হবে না। নাপাকের বডি তো কিছুই নেই এখানে আর, ওটা তো একবারে হোক, দুইবারে হোক, তিনবারে হোক, চারবারে হোক, ওটা দূর করতে হবে। মহিলাদেরকে আল্লাহ রসুল একটা পদ্ধতি শিখাইলেন। মহিলাদের যেহেতু আরব দেশে পানির খুব অভাব ছিল, ওরা দেখে এই জমাট রক্তের উপরে শুকায় গেছে, যত পানি ঢালাও যায় না, কি হয় না, যায় না, কত পানি দিবে, আর পানি নেই সেখানে। তখন তারা পরেশান হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার, আমাদের কাপড় নিয়ে পরেশান, সহজে নাপাক দেখা যেতেছে রক্তের টুকরা, কিন্তু দূর করা যায়। আল্লাহ রসুল তো রসুল ছিলেন, তিনি পদ্ধতি শিখাইলেন। পদ্ধতি শিখাইলেন যে তোমরা কি করবা, অন্য একটা জিনিস দ্বারা এই শক্ত নাপাকটাকে বা রক্তের টুকরাটাকে জমাট বেঁধে গেছে, এটাকে খুশি উঠাই ফেলবা।
বুঝলেন নাই? বিভিন্ন জিনিস হইতে পারে। হ্যাঁ, ওই যে চাকু দিয়ে ঘষে উঠাইতে পারে, বা এই টাইপের একটা টিনের টুকরা দিয়ে বা একটা লাকড়ি দিয়ে ওটা কি কর আগে ঘষে আলগা ময়লাটা আলাদা করবেন। এক নম্বর শিখাই দিতে আল্লাহ। দুই নম্বর, ওইখানে একটু পানি দাও, দিয়ে এটা একটু করো, ডলা দাও, দিলে ওই সুতার ফাঁকে ফাঁকে যা আছে ওটাও কি হয়ে গেল, আলগা হয়ে গেল। তিন নম্বরে ওই জায়গাটা ধৌত করো, তখন দেখা যাবে যেটা তিন বালতি দিয়েও দূর করা যায় নাই যে নাপাকটা, এক গ্লাস পানি দিয়ে কি হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তিন বালতি দিয়েও নাপাক দূর করতে পারে নাই, আর এক গ্লাস পানি দিয়ে নাপাক কি হয়ে গেছে। আল্লাহ রসুল কি পদ্ধতি শিখাই দিল আল্লাহর পক্ষ থেকে, জানতে হবে। আপনি ঢালতেই থাকবেন, ঢালতে থাকবেন, তো পানির অপচয় হবে এটা। তাহলে এক গ্লাস দিয়ে হয়, আপনি এক বালতি কেন ব্যবহার করলেন? বলছেন আমাদের দেশের লোকেরা মনে করে কি কোন এক জায়গায় নাপাক লাগলে পুরো কাপড়টা ধোয়া জরুরি, এর এক ভুল, কোনো দরকার নেই। যে জায়গায় লাগছে ওই জায়গাটা ধোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এই হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক সুরত ও সম্পদ দেখেন না, তিনি তোমাদের অন্তর মানে ইখলাস, আল্লাহর জন্য আমল করা, ইখলাস আছে কিনা এটা দেখেন এবং তোমাদের আমলকে দেখেন। মুসলিম শরীফের হাদিস। অন্য এক হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, ইখলাস।
তারগীব নামক কিতাবের অনেক রেওয়ায়েতে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। আর এক হাদিসে বর্ণিত হইয়াছে, হযরত মুআয রাদিয়াল্লাহু আনহুকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামান দেশের গভর্নর বানিয়ে পাঠাইতেছিলেন, তখন তিনি আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করুন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, দ্বীনের কাজে ইখলাসের ইহতিমাম করিবে, ইখলাসের ব্যাপারে খুব যত্নবান হবে, কেননা ইখলাসের সহিত সামান্য আমলও যথেষ্ট। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দৌলত, ইখলাসের দৌলত নসিব করে।
আমিন।
এটাকে বলা হয় তাসফিয়ে নিয়ত। আল্লাহ আল্লাহদের সোহবতে যায় অর্জন করতে হয়।